কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজ এনেছি তোমাদের জন্য পঞ্চতন্ত্রের গল্প। আজকের গল্প শেয়াল ও সারস। এক শেয়াল নদীর ধারে খাবারের সন্ধানে ঘোরাঘুরি করছিল। এমন সময় দেখা হয়ে গেল এক সারসের সঙ্গে। সারসটি তখন নদীর জল থেকে একটা মাছ ধরে মনের আনন্দে খাচ্ছিল। সারসের সঙ্গে কথা বলতে বলতে শেয়ালটির বেশ ভাব হয়ে গেল। সে সারসকে আমন্ত্রণ জানালো তার বাড়িতে। শেয়ালটি ছিল বেশ চালাক। সারস তার বাড়িতে হাজির হতে শেয়াল থালায় ঝোল ঢেলে সারসকে খেতে দিল। কিন্তু সারসের লম্বা ঠোঁট, সে থালা থেকে ঝোল খাবে কি করে? যদিও সে ক্ষুধার্ত ছিল, তবুও সে কিছুই খেতে পারল না। শেয়ালটি নিজের থালার ঝোল জিভ দিয়ে চেটেপুটে সাবাড় করল। সারসের বিদায়ের সময় শেয়াল সৌজন্য দেখিয়ে বলল, ভাই, তোমাকে ঠিকমতো হয়তো খাওয়াতে পারলাম না। সারস তার রাগ প্রকাশ না করে হাসি মুখে বলল, আরে না না, বেশ তো খেলাম। এবার তুমি একদিন এসো আমার বাড়িতে, তোমাকে নিমন্ত্রণ জানাচ্ছি। শেয়াল হাজির হলো সারসের বাড়িতে। সারসও তাকে খাওয়ানোর জন্য ঝোলের ব্যবস্থা করে রেখেছে। হাজির হওয়া মাত্রই সাদরে তাকে আপ্যায়ন করল। তারপর খেতে দিল ঝোল সরু মুখ লম্বা কুজোর মতো এক পাত্রে। এখন বড় বিপাকে পড়ল শেয়াল। কুজোর ভেতরে ঝোল খাবে কি করে? ক্ষুধার্ত শেয়াল দু একবার চাটল কুজোর গলা, আর দেখল এদিকে সারস তার লম্বা ঠোঁট ঢুকিয়ে কুজোর ঝোল চুকচুক করে খেয়ে চলেছে। শেয়ালের এখন তাই দেখা ছাড়া আর উপায় নেই। বিদায় নেবার সময় সারস হাসি মুখে বলল, ভাই, তোমাকে আমন্ত্রণ করে নিশ্চয়ই ঠিকমতো খাওয়াতে পেরেছি। আজকের পরের গল্প দুই হাঁস ও এক কচ্ছপ। একটা কচ্ছপ বাস করত এক জলাশয়ে। সেই জলাশয়ে বাস করত বেশ কিছু মাছ, কাঁকড়া ও শামুক। কচ্ছপটির নাম ছিল কম্বুগ্রীব। একদিন দুটো হাঁস আকাশপথে উড়ে এসে সেই জলাশয়ে নেমে জলক্রীড়া করার সময় দেখা পেল কচ্ছপটির। কথাবার্তায় তার সঙ্গে ওদের বন্ধুত্ব হয়ে গেল। এরপর প্রতিদিন হাঁস দুটো সেই জলাশয়ে হাজির হতে লাগলো। এর ফলে তাদের বন্ধুত্ব খুব গভীর হলো। এভাবেই কাটছিল দিন।
কেটে গেল বেশ কয়েক বছর। এক বছর এলো খরা, বৃষ্টি পড়ার নামগন্ধ নেই, জলাশয়ের জল একেবারে তলানিতে। তাই হাঁস দুটো বলল, আর আমরা এখানে আসবো না ভাই, আমরা অন্য কোনো বড় জলাশয় খুঁজে নেব। তাই শুনে কচ্ছপটি বলল, আমার তো অন্য জলাশয়ে যাবার ক্ষমতা নেই, আমাকে এখানেই মরতে হবে। তোমাদের মতো ডানা থাকলে আমি তোমাদের সঙ্গে উড়ে যেতাম। এ কথা শুনে হাঁস দুটো বন্ধুকে কিভাবে উদ্ধার করা যায় তা ভাবতে লাগলো। পথ বেরিয়েও এলো। তারা একটা লাঠি সংগ্রহ করে আনলো। কচ্ছপটি কামড়ে ধরল লাঠির মাঝখানে। সেই লাঠির দুদিকে দুটি হাঁস মুখে ধরে উড়িয়ে নিয়ে যেতে লাগলো তাকে বড় সরোবরের দিকে। আকাশপথে চলতে চলতে তারা দেখতে পেল তারা গ্রাম পার হচ্ছে, মাঠ পার হচ্ছে। সকালবেলায় একটা মাঠে কতগুলো ছেলে খেলা করছিল। তারা এই আজব দৃশ্য দেখতে পেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে উঠল। ছেলেদের উল্লাস শুনে কচ্ছপটি কিছু বলতে চাইল। বলার সঙ্গে সঙ্গে তার মুখ থেকে লাঠিটা আলগা হয়ে গেল। অত উঁচু থেকে সজোরে মাটিতে আছড়ে পড়ে কচ্ছপটি ফেটে চৌচির হয়ে গেল। নিজের নির্বুদ্ধিতায় কচ্ছপটির মৃত্যু হলো।